স্বর্গত রতনাকর মহতি শ্রাদ্ধ দিবস ও শ্রদ্ধাঞ্জলি সভা ভদ্রক জেলা কোডবরুয়াঁয়া পঞ্চায়েত তা কোড়িয়ে দশ দু একুশ তিখ স্বর্গত রতনাকর মহন্তর কোড়িয়েতম শ্রাধ দিবস উপলক্ষে নিজ গ্রাম কোডবরুয়াঁয়া ঠারে এক শ্রদ্ধাঞ্জলি সভা অনুষ্ঠিত হওয়ার সঙ্গে প্রতীমূর্তি শ্রদ্ধা সুমন অর্পণ করা এই পুণ্য তিথি পর আত্মীয় স্বজন গ্রাম পঞ্চায়েত সর্বসাধারণ এবং রতনাকর মহাতি স্মৃতি কমিটির কর্মকর্তা মানে যোগদান সংকীর্তন মণ্ডলী সহ সমস্ত রতনাকর প্রেমী জনসাধারণ বাছগৃহী পর্থল স্মৃতি কমিটির সম্পাদক ডক্টর অটলবিহারী নায়ক বিজু স্মৃতি কমিটির সাধারণ সম্পাদক আডভোকেট অমিতা বালা আচার্য স্থানীয় স্মৃতি কমিটির সভাপতি রাজকিশোর দাস স্বর্গত একান্ত অনুগত সমাজসেবী রতনাকর প্রধান স্থানীয় সরপঞ্চ

তাৰ সুপুত্ৰ অমৰ মোৰ ক্লাছমেট অশোক আৰু শৰৎ ছি থাকি এই গাঁও কু আছো এই গাঁৱৰ উন্নতি পাই চিন্তা কৰো কৰো হঠাৎ কৰি সেই কলিকতাৰে জে লব্ধ প্ৰাহিত্যিক আৰু নাট্যপ্ৰেমী টে বহু লোক সংস্পৰ্শত আছিলে ভদ্ৰক বাচী দিনে চিন্তা কলে যে ভদ্ৰকেৰে এথৰ এম এল এ কি হ'ব তুমি কলিকতাৰু অণাগ এম এল এ কৰিব আনিলা সেই নীলমণি ৰাউতৰাৰম্ভ কৰি তাৰ যি সংবাদ পঢ়ি যতীন দাস তাৰ সমস্যা আম এল কৰি যি ছে সেতবে সেই হোচ্ছে একমাত্র ব্যক্তি যে কি ভদ্রকর উন্নতি করা নিশ্চয় চেষ্টা করি স্বল্প সময় এমএলএ ভিতরে সে ভদ্রক যেত সময় করেছেন হুয়ে পনেরো বর্ষ কোটিয়ে বর্ষ চারিথর পাঁচ থাক এমএলএ হয়েকি লোক সেটি করে পারি না দ্বিতীয় হচ্ছে রত্নাকর বর্তমান ভদ্রক তার আয়োজন করা যাচ্ছি আমার অটলবাবু সমিতি করা হচ্ছে কারণ ভদ্রকর অনেক লোক বর্তমানে ভুলে যাচ্ছেন যে প্রসিদ্ধ କର୍ମୀ ଥିଲେ ସାମାଜିକ କର୍ମୀ ଥିଲେ ରାଜନୈତିକ କର୍ମୀ ଥିଲେ ସଂସ୍କାରକ ଥିଲେ ଏବଂ ସର୍ବୋପରି ଭଦ୍ରକର ଉନ୍ନତି ମଧ୍ୟ କରୁଥିଲେ ସମସ୍ତେ ପିଲାମାନେ ତାଙ୍କ ଆଜି একজুট হৈছিল হনী বহু ঠু আৰম্ভ কৰি মাহত্ৰমি হৰেকৃষ্ণ মহতা ঠু আৰম্ভ কৰি যেতিয়া হৃদানন্দ মল্লিক এম এল এ কৰি সমসে সমস্তৰ না মনে ৰখি যাওঁ কিন্তু মোৰ দুখ হ'ল ৰত্না মাহ আস্তে আস্তে লুচি যাওঁ বুলি ভাবু কিন্তু মেঘ ঘটি গ'লে আকাশ পৰিষ্কাৰ হুই সি আও লুচিব নে চি উজ্বল প্ৰদীপ হৈ এই ভদ্ৰক আকাশৰে পৰিপ্ৰকাশ হেৰি এতিপাই মই ত্ৰদ্ধাচু মনো ৰোপন কৰিণাম জনাওঁ স্মৃতি কমিটি তরফর অনেক কার্যক্রম হাতক নিয়ে যাই এব কার্যক্রম চলে এখানে আমি দুই মাছ ব্যাপী কার্যক্রম করুছি এবং ডিসেম্বর কোড়ি তারিখে তাবন্ধীয় এক শুভেনিয়র প্রকাশ পাওয়া যত্নাকর মহাটি ভদ্রক অঞ্চল লে নবৎকলাতা ডক্টর হরেকৃষ্ণ মহতা বাংপরী ভদ্রক অঞ্চল নির্মাতা ছেলে তা আমি ভদ্রক রত্ন বলে